বুধ রাশি পরিবর্তন করছে তেইশে মে দু হাজার পঁচিশ, মেষ রাশি থেকে বেরিয়ে অবস্থান করবে বৃষ রাশিতে, আর বৃষ রাশিতে থাকবে হচ্ছে জুনের ছয় তারিখ দু হাজার পঁচিশ পর্যন্ত। তো বুধের পরিবর্তন খুব অল্প দিনের জন্য হচ্ছে, বৃষ রাশিতে অবস্থান করবে। বুধ বৃষ রাশিতে যখন অবস্থান করবে, বৃষ রাশিতে আগে থেকে সূর্য থাকছে, সূর্যের সাথে আবার জুতি তৈরি হচ্ছে, বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে এবং এই বুধাদিত্য যোগের উপর আবার শনিরও দৃষ্টি থাকছে। তো বুধের এই পরিবর্তন কন্যা রাশির উপর কী প্রভাব ফেলবে এটা আলোচনা করবে এবং এই সময় কন্যা রাশি কোন দিক থেকে লাভবান হচ্ছে, কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার করলে বুধের এই পরিবর্তন যথেষ্ট ভালো প্রভাব দিবে কন্যা রাশিকে। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আগামী দিনে বহু ভিডিও এই কন্যা রাশি সম্পর্কে এই চ্যানেলে পাবেন আপনারা। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, তারা অবশ্যই উপকৃত হবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এর ফলাফল আপনারা চন্দ্ররাশি কিংবা নাম অনুসারেও দেখতে পারেন কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। তো বুধ অবস্থান করবে বৃষ রাশিতে, যেটা হচ্ছে এই কন্যা রাশির ক্ষেত্রে ভাগ্যের ঘর। ভাগ্যের ঘরে সূর্য আর বুধের জুতি তৈরি হচ্ছে, এই জুতির উপর শনির দৃষ্টি থাকছে এবং বুধ যে মুহূর্তে রাশি পরিবর্তন করছে সেই মুহূর্তে কৃত্তিকা নক্ষত্রে থাকবে, যেটা সূর্যের নক্ষত্র। আঠাশ তারিখে চলে আসবে রোহিণী নক্ষত্র, যেটা চন্দ্রমা নক্ষত্র, এবং জুন মাসের তিন তারিখে চলে আসবে মৃগশিরা নক্ষত্র, যেটা হচ্ছে মঙ্গলদেবের নক্ষত্র। তো এই তিনটি নক্ষত্রে বুধ তার গোচর সম্পূর্ণ করবে। বুধ হচ্ছে কি ম্যানেজমেন্টের কারক, বাণীর কারক, ব্যবসার কারক, চতুরতার কারক। জন্মকুষ্ঠিতে বুধ যদি খুব ভালো থাকে তাহলে কী হবে? যুক্তিবোধ, স্মরণশক্তি, বিশ্লেষণ ক্ষমতা, ম্যানেজমেন্ট খুবই ভালো করতে পারবে, ব্যবসা জিনিসটা খুব ভালো জিনিস বুঝতে পারবে। আর যদি জন্মকুষ্ঠিতে বুধের অবস্থান খুব খারাপ হয় কী হবে? তর্ক করবে, মুখে মুখে তর্ক করবে, মিথ্যা কথা বলবে, এমন মিথ্যা কথা বলবে যে সামনে থাকা ব্যক্তি বুঝতে পারবে যে না এটাই সত্যি, এটাকেই মেনে নেবে যে এটাই সত্যি। আবার তার উপর কি সন্দেহ করবে। তো বুধের এইগুলো খারাপ লক্ষণ। বুধ যদি নিজের রাশিতে কেন্দ্রে অবস্থান করে তাহলে ভদ্র নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করে, খুবই ভালো রাজযোগ। তো বুধ এবার সূর্যের সাথে অবস্থান করছে ভাগ্যের ঘরে বৃষ রাশিতে। বৃষ রাশিটা হচ্ছে শুক্রের রাশি, শুক্রের সাথে বুধের সম্পর্ক পরম মিত্রতা। আর ভাগ্যের ঘরে অবস্থান করছে রাশির অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি হয় বুধ, আর সূর্য হচ্ছে দ্বাদশ ঘরের অধিপতি। তো এই অবস্থান যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে, ভাগ্যের ঘরে অবস্থান রাশির অধিপতির।
এবং রাশির আরও দুটি কারক গ্রহ রয়েছে, শনি শুক্র মীন রাশিতে সপ্তম ঘরে অবস্থান করছে, তাদের দৃষ্টি আবার রাশির উপর পড়ছে এবং শনির দৃষ্টি এই বুধের উপরে থাকছে। শুক্র উচ্চ অবস্থায় রাশির উপর দৃষ্টি দিচ্ছে, খুবই ভালো অবস্থান হতে যাচ্ছে। অল্প দিনের জন্য গোচরটা হলেও এই কন্যা রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়, সব দিক থেকে আয় উন্নতি জিনিসটা লক্ষ্য করা যাচ্ছে। তবে সাবধানেও থাকতে হবে, যে নক্ষত্রগুলো অবস্থান করবে সেই নক্ষত্রগুলোর মধ্যেও আলোচনার মাধ্যমে তুলব কোন দিক থেকে ভালো হতে যাচ্ছে, কোন দিক থেকে সাবধানে থাকতে হবে। তো যাই হোক, কৃত্তিকা নক্ষত্রে তেইশ তারিখ প্রবেশ করবে বুধ। বুধ যে মুহূর্তে কৃত্তিকা নক্ষত্রে অবস্থান করবে সেই মুহূর্তে আবার সূর্যও কৃত্তিকা নক্ষত্রে থাকছে এই ভাগ্যের ঘরে। শনি থাকছে উত্তরা ভাদ্রপদ নিজের নক্ষত্রে এবং শনির দৃষ্টি থাকছে বুধের উপর, বুধ আর সূর্যের উপরে। তো শনির দৃষ্টি পড়ার জন্য বাধা কিছুটা থাকবে কর্মক্ষেত্রে, এটা ঠিক, কিন্তু ভাগ্যের যথেষ্ট সঙ্গ পাবে এবং কাজ সর্বশেষে সম্পূর্ণ হবে এবং যে কাজটা সম্পূর্ণ হবে তাতে লাভ যথেষ্টও করতে পারবে। শনির কিছুটা বাধা থাকবে, এটা ঠিক, সংঘর্ষ থাকবে, কাজ একটু ঢিলে হতে পারে, কিন্তু কাজ হবে। তবে কন্যা রাশির জাতক জাতিকাদের একটাই কথা বলবো, যদি কর্মক্ষেত্রে সফলতা পেতে হয় এই সময়কালে, তাহলে কাগজপত্র হিসাব মেনটেন করে চলতে হবে। ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব করতে হবে, যেখানটাতে কাগজের প্রয়োজন রয়েছে সেখানটাতে কাগজ অবশ্যই ব্যবহার করতে হবে, মুখের কথাতে কাগজ কাজ হবে না। এই সময় কিন্তু অনুশাসনের যথেষ্ট প্রয়োজন রয়েছে, কারণ সূর্যের সাথে বুধ রয়েছে এবং শনিও কিন্তু শনিরও দৃষ্টি থাকছে। সরকারি কাজগুলো যথেষ্ট ভালো হবে সরকারি দিক থেকে। এছাড়া এই সময়কালে কর্মক্ষেত্রে কোনো একটা চুক্তি হওয়ারও সম্ভাবনা থাকছে, কাগজপত্রের চুক্তি কিংবা ব্যবসাতে নতুন পুঁজি ইনভেস্ট হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। পার্টনারশিপে যারা ব্যবসা বাণিজ্য করছেন এ সময় চুক্তি হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, কিংবা নতুন পার্টনারশিপ হতে হওয়ার সম্ভাবনা থাকছে। কৃত্তিকা নক্ষত্র অবস্থান কর্মক্ষেত্রে যাত্রা অত্যধিক হবে কিংবা বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা বিদেশে কাজের চেষ্টা করছেন, ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলো, এগুলো কাজ যথেষ্ট ভালো হবে, কিংবা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। সরকারি ঋণের চেষ্টা যারা করছেন নিজের কর্মকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এই কাজগুলো যথেষ্ট ভালো হবে। তবে কিছুটা সময় ঢিল হলেও কাজ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই কন্যা রাশির কৃত্তিকা নক্ষত্রে। এরপরে আঠাশে মে বুধ অবস্থান করবে রোহিণী নক্ষত্রে এবং সূর্যও রোহিণী নক্ষত্রে থাকছে। রোহিণী নক্ষত্র আকর্ষণ, সবথেকে বেশি আকর্ষণ রোহিণী নক্ষত্রে, ভিড়ের মধ্যে থাকলেও সে ভিড়কে নিজের দিকে আকর্ষণ করার ক্ষমতা রাখে। এই নক্ষত্রে বুধ অবস্থান করবে। বুধের এই কন্যা রাশির ক্ষেত্রে রোহিণী নক্ষত্রের অধিপতি চন্দ্রমা, চন্দ্রমা হচ্ছে লাভের ঘরের অধিপতি।
যেটা হচ্ছে একাদশ ঘর। তো যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, মিডিয়ার সাথে কাজ করছেন, সেলসের কাজে রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। সামনে থাকা ব্যক্তিকে প্রভাবিত করতে পারবে। এবং তার সাথে যারা মিডিয়াতে রয়েছেন, সোশ্যাল মিডিয়া বলতে ফেসবুক, ইনস্টাগ্রাম, তারপর ইউটিউব, এই সমস্ত ক্ষেত্রে কাজ করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। সিনেমা জগতে যারা কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। কিংবা স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, কসমেটিকের ব্যবসা, রেডিমেড গার্মেন্টের ব্যবসা, তারপরে অলংকারের ব্যবসা বা অলংকারের কাজ, ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, এই সমস্ত কাজের দিকেও যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। বাণী সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের তারাও যথেষ্ট ভালো প্রভাবিত করতে পারবে, সামনে থাকা ব্যক্তিকে প্রভাবিত করতে পারবে, নিজের কথা সমাজের সামনে তুলে ধরতে পারবে। যারা চার্টার অ্যাকাউন্টেন্ট, সিএ করছেন, সিএর সাথে জড়িত রয়েছেন বা অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, ওকালতির কাজ করছেন, তাদের জন্য এই বছর যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই রোহিণী নক্ষত্রে। তবে মানসিক অশান্তি এখানটাতেও থাকবে, সেটা না, শনির দৃষ্টি পড়ছে, মানসিক অশান্তি অবশ্যই থাকবে, কিন্তু সফলতা পাবে, কর্মক্ষেত্রে বিশেষ সফলতা পাবে। এরপরে জুন মাসের তিন তারিখ মৃগশিরা নক্ষত্রে চলে আসবে এবং সেই সময় আবার সূর্য থাকছে হচ্ছে রোহিণী নক্ষত্রে আর বুধ থাকছে মৃগশিরা নক্ষত্রে। মৃগশিরা মঙ্গলের নক্ষত্র আর অধিপতি দেবতা হচ্ছে চন্দ্রমা সোম, যে রস পান করে দেবতারা শক্তিশালী হয়, সোম। তো চন্দ্রমা আর মৃগশিরা নক্ষত্রের সিম্বল এর আগে বহু আলোচনা করেছি। মৃগশিরা নক্ষত্র যাকে তুলনা করা হয় হরিণের সাথে, তো হরিণ তো গতিবেগ, প্রচণ্ড গতিবেগ, প্রচণ্ড গতিতে ছুটে হরিণ। তো কর্মক্ষেত্রে সেই কাজগুলো যথেষ্ট গতি লাভ করবে যেগুলো থেমে গেছিলো, সেই কাজগুলো যথেষ্ট গতি লাভ করবে, যেটা দীর্ঘকালীন কাজ হতে পারে, কোনো সরকারি লেভেলের কাজ যেটা থেমে গেছিলো বিগত দিনে, সেই কাজগুলো হঠাৎ করে চালু হতে পারে এবং কর্মক্ষেত্রে আবার আকর্ষণের কেন্দ্রবিন্দু হতে পারে। প্রতিভা জিনিসটা উঠে আসবে কর্মক্ষেত্রে, নিজের গুণ নিজের প্রতিভার দ্বারা সমাজে পরিচিতি হবে। এবং হরিণ, হরিণের নাভিতেই কিন্তু কস্তুরী থাকে, যার গন্ধে হরিণও আবার পাগল হয়, কোথা থেকে গন্ধ আসছে। তো এরকম একটা খোঁজ প্রকৃতি, যারা সরকারি লেভেলে গোয়েন্দা বিভাগে রয়েছেন বা যে কাজগুলো গোপনে কাজ করা হয় সেই কাজগুলোও হবে ভালো, ভালো এই সময় হবে আর কি, সাকসেস হবে। গবেষণা যারা করছেন শিক্ষার ব্যাপারে তাদের জন্য যথেষ্ট ভালো। বিশেষ করে যারা রক্তের সাথে রক্তজনিত কোনো সমস্যার উপর কাজ করছেন, গবেষণা করছেন মেডিকেলে, তাদের জন্য যথেষ্ট ভালো। যারা প্রসাধনী ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, দামি দামি কোনো আইটেমের সাথে ব্যবসা করছে, এমন আইটেমের কাজে যুক্ত রয়েছেন, যারা হস্তশিল্পী, আসবাবপত্রের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, সেই সমস্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। আবার এই সময়কালে প্রবল বিশ্বাসঘাতকতা হওয়ারও সম্ভাবনা থাকছে, এদিক থেকেও সাবধান। এই সময়কালে নিজের লোক কিংবা বাইরের লোকের উপর বেশি বিশ্বাস করা যাবে না। যে কোনো কাজ করতে গেলে হিসাব করে চলতে হবে এবং বিশ্বাসের জায়গা যেখানটাতে টাকা পয়সার লেনদেন হচ্ছে, বিশেষ করে সে সমস্ত জায়গায় কাগজপত্র অবশ্যই মেনটেন করতে হবে। বিশ্বাস কিন্তু করা যাবে না এবং কারোর দায়িত্ব কিন্তু নেওয়া যাবে না এই মৃগশিরা নক্ষত্রে যতক্ষণ পর্যন্ত বুধ থাকবে। এবং দেবগুরু বৃহস্পতিও মৃগশিরা নক্ষত্রে অবস্থান করছে কেন্দ্রে, অতএব খুব ভাইটাল সময়, বিশ্বাসঘাতকতার প্রবল সম্ভাবনা থাকছে কন্যা রাশির। যার উপর বেশি বিশ্বাস করবে অবশেষে কিন্তু হাত তুলে দিবে। এবং তার সাথে এটাও ঠিক যে কন্যা রাশির জাতক জাতিকারা যাদেরকে হেল্প করবে, সেটা আত্মীয় স্বজন হোক আর বন্ধু বান্ধব হোক, নাম কিন্তু পাওয়া মুশকিল রয়েছে। ধন্যবাদও বলবে না যে দাদা আপনি আপনার জন্য কাজটা হয়ে গেল আমার, এগুলোও কিন্তু বলা মানে পাওয়া খুব মুশকিল এই সময়কালে। কারণ কেতু কেতু দ্বাদশ ঘরে অবস্থান করছে সূর্যের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে এবং সূর্যের রাশি সিংহ রাশিতে অবস্থান করছে। অতএব কারোর জন্য কিছু করলে সেটা কিন্তু আশা ছেড়ে দিতে হবে যে সে আমার নাম করবে, এগুলোও কিন্তু দেখা যাচ্ছে এই সময়কালে কন্যা রাশির ক্ষেত্রে। তো যাই হোক, বিশ্বাসঘাতকতা জিনিসটাকে তুলে ধরলাম। কারো অথরাইজ এই সময় নেওয়া যাবে না, কারোর দায়িত্ব নেওয়া যাবে না। যদি দায়িত্ব নেওয়া হয় তাহলে বিশেষ করে টাকা পয়সার ব্যাপারে, তাহলে সেই অর্থ নিজেকেই ভর্তুকি হিসাবে দেওয়া লাগবে। এই সময়কালে কন্যা রাশি কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবে, সূর্যদেবকে অর্ঘ্য দিবে, প্রত্যেকদিন সূর্যদেবকে অর্ঘ্য দেওয়া লাগবে। পিতার ব্লেসিং নিয়েই কাজকর্ম শুরু করতে হবে, মাতার ব্লেসিং নিয়েই কাজকর্ম শুরু করতে হবে। গোমাতার সেবা করা লাগবে, গোমাতাকে সবুজ জাতীয় খাবার খেতে দিবেন। গণেশজির আরাধনা করবেন, গণেশজিকে দুর্বা অর্পণ করবেন, ওম জ্ঞান গণপতি নমঃ এই মন্ত্র জপ করবেন, গণেশজিকে ঘিয়ের প্রদীপ দেখাবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম এই কন্যা রাশি সম্পর্কে। আপনারা সবাই ভালো থাকেন। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।